Hello listener, this is host and mentor Mohammad Alamgir Kabir and thank you so much ভিডিওর আরও একটি নতুন পর্বে যুক্ত হওয়ার জন্য। আজকের পর্বে আমি আপনাদের গত ক্লাসে দেখিয়েছিলাম কি একটি আর্টিকেলের শুরুটা কীভাবে করবেন, আর আজকের ক্লাসে দেখাবো আর্টিকেলটা লিখবেন কীভাবে, তথ্যগুলো আপনি সংগ্রহ করবেন কীভাবে। আচ্ছা, এখন আপনি মনে করেন যে এই আর্টিকেল এইখানে যে কিওয়ার্ডগুলো রয়েছে এটা সম্পর্কে লিখবেন, তাহলে কী করতে হবে, এই কিওয়ার্ডটাও কপি করতে হবে অথবা রাইট ক্লিক করে সার্চ উইথ গুগল, গুগলে যেতে হবে। গুগলে যাওয়ার পরে এখানে দেখছেন অনেকগুলো ওয়েবসাইট রয়েছে, আপনি এই ভিডিওটা দেখে এখান থেকে একটা আইডিয়া নিতে পারেন। তারপরে এই যে ফেসবুক এখানে রয়েছে, এখানে একটু আমি ঢুকি দেখি কি পাওয়া যায়। এখানে লগ ইন চাচ্ছে ফেসবুক, সেটা ঢোকা যাবে না, আচ্ছা ওটা বাদ দিলাম আমি, যাবে কি যাবে না মনে হয়। যাই হোক, আমি আরও একটাতে যাই দেখি, ডেমরা ইউনিয়ন এই কিছু লিখছে মনে হচ্ছে, এখানে যাই, এই যে এই অনেক কিছু লিখছে, হ্যাঁ অনেক কিছু লিখছে। এখান থেকে আমরা কিছু তথ্য নেব, কীভাবে তথ্য নেব আর কীভাবে লিখব সেই বিষয়ে একটু মনোযোগ সহকারে দেখবেন। আচ্ছা, এখন আমরা কি করব, আমরা এই যে ডেস্কটপটা আছে এটা একটু কি করব, ছোট করে নেব। ছোট কী করব, এই যে এখানে দেখতে পাচ্ছি চিহ্ন, এখানে রিস্টোর ডাউন, এখানে ক্লিক দিলে এটা কী হবে, ছোট হবে। ছোট হলে আমরা কি করব, এটা একটু একটা সাইড করব, এই সাইডই করব। আচ্ছা, এখানে আমাদের কয়েকটা সাইড দেখেন খুব ঘন ঘন হয়ে যাচ্ছে, ছোটো যেহেতু করেছি আমি একটু বড় করে আর একটু বড় করে একটু টান দিই, হ্যাঁ হ্যাঁ হয়েছে। আচ্ছা, এটা আমার সাইট, আমি এখানে লিখব, এখানে আমি লিখব, আর হচ্ছে আমি তথ্য নিব কোত্থেকে, এখান থেকে তথ্যটা নিব। তাহলে কি করবো আমি, দেখেন একটু একটু মনোযোগ সহকারে দেখেন, আমি এটার উপর একটা ক্লিক দিব, গুনে দেন ক্লিক না লাগে, গুনে ক্রসে কিন্তু ক্লিক লাগলে এটা কেটে যাবে, ক্রসে না, এই যে ফাঁকা অংশে টিপ দিয়ে ধরবো একটা, ধরে এই পাশে টান দিব, এটা টান দিব কোথায়, এই যে ফাঁকা অংশ আছে এখানে টান দিব। দেখেন এখন কি হচ্ছে, এই পাশে আমার ব্লক সাইড, এই পাশে আমার তথ্য। তাহলে আমি কীভাবে লিখব, আমি এখানে দেখব আর এখানে লিখব। বাট একটা জিনিস মাথায় রাখবেন, এখানে দেখব আর এখানে লিখব শুধু তাই নয়, এখানে যা আছে আমরা হুবহু তাই লিখব না, এখানে যা আছে আমরা হুবহু তাই লিখব না। এখান থেকে আমাদের বলা হয় রি, এখানে রিরাইট বলা হয়, রিরাইট। এখানে তথ্যটা একটু ধারণা নেব আর এখান থেকে লিখব। প্রথমে দেখেন রাজহাঁসের বিভিন্ন প্রজাতি রয়েছে, তারা বিভিন্ন, তাদের মধ্যে নিম্নলিখিত প্রজাতিগুলো সাধারণত দেখা যায়, তাই না? আচ্ছা, আমি এখানে লিখতে পারি রাজহাঁসের অনেকগুলো জাত রয়েছে, যে জাতগুলো বাংলাদেশে আনাচে কানাচে প্রায়ই লক্ষ্য করা যায়। এর মধ্যে বেশ কয়েকটি জাত বা জাতের নাম নিম্নে উল্লেখ করা হলো।
ক্লোজ করে দিই। দেখেন আমার একটু লেখা শেষ। এটার সাথে কি এটা মিললো? মিললো না কিন্তু। ও লিখছে হলো রাজহাঁসের বিভিন্ন প্রজাতি রয়েছে, আমি লিখলাম হলো রাজহাঁসের অনেকগুলো জাত রয়েছে, যে জাতগুলো বাংলাদেশে আনাচে কানাচে প্রায়। এখানে একটু বানানটা ভুল হবে আর কি, পরে এগুলো বানানটা ঠিক করে নিতে হবে, কারণ ভয়েস টাইপিং তো একটু বানান ভুল হবে, এগুলো পরে ঠিক করে নিতে হবে। এটি হয়ে গেল। এটি হওয়ার পরে তারপরে নিচে এসে আমরা যদি আর এখন জাতের নাম, এখানে একটা বিষয় আছে, আপনি জাতের নাম কিন্তু আলাদা করতে পারবেন না, এটা কিন্তু হুবহু লিখতে হবে, এটা কিন্তু হুবহু লিখতে হবে। তারপরে এখানে এখানে দিলেন, এখান থেকে এটা কপি করলেন, যেহেতু এটা এখানে কন্ট্রোল শিফট ভি দিবেন অবশ্যই, এরপরে এখানে স্পেস দিলেন, হ্যাঁ, এরপরে এখানে লিখলেন। এখানে কি লিখছে দেখেন, প্রথমে পড়ে নেবেন। ভারী প্রজাতির পাখি, কে ভারী? এই টুটুলস ভারী প্রজাতির পাখি বলছে, ফরাসি দেশের পাখি। ভারী পাখিদের মধ্যে এরাই বেশি ডিম দেয়, তবে টুটুলস পাখি টুলুস পাখি ডিমে তা দেয় না, তা দেয় না, ঠোঁট পা, দেখো অনেক কিছু লিখছে আর কি। এখান থেকে রিড একটু লিখতে হবে, সাদা গোছায় লিখতে হবে। যেমন হচ্ছে টুটুলস ভারী প্রজাতির পাখি, এখানে আমি লিখব টুলুজ এমন এক প্রজাতির পাখি যা ওজনে অত্যাধিক বেশি পরিমাণে হয়ে থাকে। ভারী পাখিদের থাকে, এখানে একটু দাঁড়িয়ে দেবো আমরা। বাংলাদেশে যেসব ভারী পাখি রয়েছে তার মধ্যে টুলুজ পাখি সবচাইতে বেশি ডিম দেয়। এই পাখির একটি অন্যতম বৈশিষ্ট্য হলো এরা ডিমে তা দেয় না। এদের ঠোঁট কিছুটা কমলা রঙের হয়ে থাকে, পেট গলা সাদা এবং এমনকি লেজটাও পর্যন্ত সাদা। এই প্রজাতির পাখিদের প্রজাতির পুরুষ পাখিদের ওজন প্রায় তেরো থেকে চোদ্দ কেজি এবং স্ত্রী পাখিদের ওজন প্রায় নয় থেকে দশ কেজি পর্যন্ত হয়ে থাকে।
এই যে লিখলাম। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন কীভাবে লিখতে হবে। এভাবেই কিন্তু লিখতে হবে। এভাবে লেখার পরে এই যে এটা যখন লেখা শেষ, এই রাজহাঁসের বাচ্চা যখন লেখা শেষ, এটা লেখা শেষ হলে আমি কি করব, এই সম্পর্কে আরও কিছু অনেক কিছু লিখব। একটা বিষয় মাথায় রাখবেন, যখন ছয়টা কিওয়ার্ড নেবেন, ছয়টা কিওয়ার্ড যদি নেন তাহলে ছয়টা কিওয়ার্ড থেকে আপনাকে একটা কিওয়ার্ডের আন্ডারে মিনিমাম তিনশোটা শব্দ লিখতে হবে। কয়শোটা? তিনশোটা। তিনশোটা শব্দ যদি লেখেন তাহলে আপনার ছয়টা কিওয়ার্ডে কত হচ্ছে, তিন ছয় আঠারোশো। আঠারোশো শব্দ কিন্তু একটা কিওয়ার্ডে একটা পোস্টে হইতে হবে, নাহলে পোস্ট কিন্তু র্যাঙ্ক করানো প্রায় অসম্ভব। পনেরোশো হলেও হয়, তবে আরও অনেকে কম লেখে। যাই হোক, এখন যেহেতু এআই যুগ চলে আসছে, সবাই বড় বড় আর্টিকেল লেখে, এই জন্য আর্টিকেলটা একটু বড় বড়ই লিখতে হবে। তিনশো করে লিখবেন। যেমন আমি এখানে লিখলাম, কত হয়ে গেছে দেখি। এখানে আসার পরে সরি এখানে নেই, আমি এটা একটু অ্যাড করে দেখাই কীভাবে আপনি এক্সটেনশন অ্যাড করবেন। Word counter, W O R D, দুঃখিত, W O R D word C O U N word C O U N T E R word counter C R O M E Chrome extension, word counter Chrome extension, এটা ক্লিক করব। ওয়ার্ড কাউন্টার প্লাস, এটাতে ক্লিক করব, এটাতে মনে হবে add to Chrome, add extension, extension add হয়ে গেছে। এরপরে আমি দেখেন আমি কি আমি এইটুক সিলেক্ট করব, সিলেক্ট করবো, রাইট ক্লিক দিব, রাইট ক্লিক, এই যে নিচে একটু ছোট্ট একটু বার আছে, এই বারে চলে আসবো, এই দেখেন চলে আসছে ওয়ার্ড কাউন্টার প্লাস, ক্লিক দিব। দেখেন হয়ে গেছে কত, ছিয়ানব্বইটা ওয়ার্ড হয়ে গেছে, একটা ছিয়ানব্বইটা ওয়ার্ড হয়ে গেছে। তাহলে আমি একটা শুধু একটা সম্পর্কে লিখলাম, তাতে ছিয়ানব্বই ওয়ার্ড হয়ে গেছে। এখান থেকে আমি শুধু এই টুটুল সম্পর্কে লিখলে ছিয়ানব্বই হয়ে গেছে। তাহলে আমার কয়টা প্রয়োজন, আর একটু লিখলেই তিনশোটা হয়ে যাবে, খুব বেশি সময় বেশি সময় লাগার কথা না। এভাবে আর্টিকেলগুলো লিখে কমপ্লিট করতে হবে। এই প্রতিটা কিওয়ার্ডের আন্ডারে এভাবে আর্টিকেল লিখে আর্টিকেলগুলো কমপ্লিট করতে হবে। আচ্ছা, আশা করছি বিষয়টা বুঝতে পারছেন আপনি কীভাবে কি আপনি কীভাবে আর্টিকেলগুলো লিখবেন। আপনি রাজহাঁসের বাচ্চা কোথায় পাওয়া যায় এই সম্পর্কে কিছু জানেন না, তারপরও আপনাকে জানাইতে হবে, তারপরও আপনাকে জানাইতে হবে কী জন্যে। গুগল গুগল এমন কিছু নয় যার যে যেখানে পাওয়া যায় না, গুগলে সার্চ করে নিতে হবে। আর একটা বিষয় আপনাদের বলি, এই যে আমি রিরাইট করলাম, এটা কিন্তু যত সম্ভব হয় নিজের মতো করে লিখবেন। এখান থেকে ধারণা নিয়ে এখানে নিজের ভাষা ইউজ করবেন, তবে ভাষাগুলো অবশ্যই সহজ ভাষা হইতে হবে, কঠিন ভাষা যাতে পাবলিক যাতে একটু পড়ে যদি বুঝতে পারে যে না ভালো লাগছে না, তাহলে আপনারই অসুবিধা, তাহলে তাই সে আর্টিকেল থেকে বেরিয়ে যাবে, মানে পোস্ট থেকে বেরিয়ে যাবে, তাহলে আপনি একটা কিক খেয়ে যাবেন। কিক বলতে কি, আচ্ছা এটা পরে বোঝা দেবো আমি। যাই হোক, এখন আর্টিকেল লেখার বিষয়টা ক্লিয়ার যদি আপনি এখনও না হতে পারেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন।